আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় মুখ, প্রিয় চেনা হুজুর, আমার প্রিয় সবার প্রিয় মানবতার ফেরিওয়ালা শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে কথা বলবো, তার সাথে তার আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়েও বেশ কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তাই অনুরোধ করব আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা দেখবেন, ঠিক আছে? তো আসেন আমরা এবার মূল ভিডিওটি শুরু করি। দেখেন দর্শক শ্রোতা, শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে তিনি কি কাজ করেন, তার ব্যাকগ্রাউন্ড কি, এটা কিন্তু আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। কেননা তাকে না জানার কিছু নেই, তাকে না জানার কিছুই নেই। কেননা তিনি একজন এই এই সময় একজন জনপ্রিয় আলেম, এই সময় একজন জনপ্রিয় মুখ, সবার প্রিয় ভালোবাসার মানুষ শায়েখ আহমাদুল্লাহ। তো আজকে তাকে নিয়ে কেন কথা বলতে আসছি আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন দর্শক শ্রোতা, শায়েখ আহমাদুল্লাহ হুজুর যে কাজগুলো করে থাকেন, তিনি যে কাজগুলো করেন তার আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে, হ্যাঁ আপনারা দেখেন যে বিভিন্ন দুর্যোগ এলাকায়, বিভিন্ন যেখানে আমার ক্ষতিগ্রস্ত মানুষ হয়ে আছে, সে জায়গার মধ্যে কিন্তু শায়েখ আহমাদুল্লাহ হুজুর ঝাঁপিয়ে পড়েন, মানুষকে হেল্প করার জন্য ছুটে যান। তো এটা কিন্তু একজন আলেমের বৈশিষ্ট্য, অবশ্যই একটা আলেমের বৈশিষ্ট্য এটাই। হ্যাঁ, তিনি কখনো কারো দুঃখ বা কারো দুর্যোগের মধ্যে যে মানুষের ক্ষতিগ্রস্ত আছে সেই মানুষগুলোকে তিনি দেখতে পারেন না, মানে কষ্ট হয় তার, তিনি দ্রুত গিয়ে সেই জায়গার মধ্যে সেই মানুষগুলোকে হেল্প করার চেষ্টা করেন, যেমনটা তিনি প্রতিনিয়ত করে থাকেন। সেই ধারাবাহিকতায় বর্তমান সময়ে যে বন্যাটা হইল, যে ভয়াবহ বন্যাটা হচ্ছে, আমার রানিং হচ্ছে, যেমন কুমিল্লা, তারপর নোয়াখালী, সিলেট, এই যে বেশ কয়েকটা জেলা যে বন্যার কবলে ডুবে আছে, সেই জেলাগুলোতে কিন্তু এই শায়েখ আহমাদুল্লাহ হুজুর আস-সুন্নাহ ফাউন্ডেশনের টিম নিয়ে তিনি কি করেছেন, সেই মানুষগুলোকে হেল্প করার জন্য ছুটে গেছেন। তিনি ইতিমধ্যে কয়েক কোটি টাকা দান করে ফেলেছেন। এই বন্যা কবলে যারা আটকা পড়ে আছে তাদেরকে তিনি এই কয়েক কোটি টাকা দান করেছেন, মানে খাবার দিচ্ছেন আর কি। এই যে বন্যার মধ্যে যারা খাবার পাচ্ছে না, কোনো আগুন নেই, মানে কি খাচ্ছে না খাচ্ছে, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো খাবারের, এক কথা খাবারের যে মানে দায়িত্বটা আর কি, চাল থেকে শুরু করে চাল, ডাল, চিনি, মুড়ি, এভরিথিং, এগুলো কিন্তু সবকিছুই প্রায় শায়েখ আহমাদুল্লাহ হুজুর প্রোভাইড করেছেন। হ্যাঁ, তার আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে টাকাগুলো আসছিল বা মানুষ তাকে যে টাকাগুলো দান করেছিল। এখানে একটা কথা বলি, দেখেন এই মুহূর্তে আমার মনে হচ্ছে বাংলাদেশের মধ্যে একদম বিশ্বস্ত জায়গা বা আস্থার জায়গা বলা যায় শায়েখ আহমাদুল্লাহ হুজুরের আস-সুন্নাহ ফাউন্ডেশন। কেননা আমি দেখেছি বিভিন্ন দেশ থেকে মানুষ কিন্তু টাকা সেন্ড করেছে। তারা অনেকেই ভাবতেছে যে টাকাটা কাকে দেবো, তারা অনেকে দান করতে চায় যে বন্যা কবলের মানুষের পাশে দাঁড়াতে চায়, তারা আসলে টাকাগুলো কোথায় দিবে, কাকে দিবে, এটা নিয়ে তারা মানে একটা একটা কনফিউশন ছিল। তো অবশ্যই যখন তারা আস-সুন্নাহ ফাউন্ডেশন সম্পর্কে জানলো, তারা কিন্তু সবাই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মধ্যেই সেন্ড করেছে, তাই না? সেখানে একটা সিস্টেম করা আছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন যে ওয়েবসাইটটা, সেখানে কিন্তু একটা সিস্টেম করা আছে, দশ টাকা থেকে যত খুশি তত কিন্তু সেন্ড করা যায়। তার মানে কি, একটা সিম্পল মানুষে কিন্তু দান করতে পারবে। সিম্পল মানুষ, তার কাছে তেমন কোনো টাকা নেই, মাত্র দশ বিশ টাকা হলেই বা আছে বা থাকে তার কাছে, সেই মানুষটি কিন্তু সেখানে শরিক হতে পারবে। তিনি এমন একটা ব্যবস্থা করেছেন। এটা আসলে খুবই একটা ভালো কাজ, আমি তাকে সাধুবাদ জানাই, তাকে আমি ধন্যবাদ জানাই তিনি যে কাজগুলো করতেছেন। আল্লাহ তাকে অবশ্যই পরকালে ভালো কিছু দান করবেন, আমরা এটাই চাইবো আল্লাহর কাছে। দেখেন এই ধরনের কাজগুলো বলেন কজনই করতে পারে, বলেন কজনই করতে পারে।
তাই না? আসলে এই মুহূর্তে আমরা বলতে পারি, আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের একজন শায়েখ আহমাদুল্লাহ আছে, আমাদের একজন শায়েখ আহমাদুল্লাহ আছে, যিনি মানুষের বিপদে আপদে দুর্যোগে ঝাঁপিয়ে পড়েন। তিনি কখনো বসে থাকেন না, তিনি সবসময় সেই কাজগুলো করাতে ব্যস্ত থাকেন। ঠিক আছে, আপনারা খেয়াল করবেন যে তিনি প্রায় কয়েক কোটি টাকা দান করেছেন আর কি। হুম মানুষের টাকা আসছিল, তার নিজের টাকাও ছিল, হ্যাঁ, সবাই দান করেছে। সে টাকাগুলো তিনি অ্যাডজাস্ট করে তিনি সেখানে বিভিন্ন খাবারের ব্যবস্থা করেছেন, সেই খাবারগুলো তিনি বন্যার্ত মানুষদেরকে পৌঁছে দিয়েছেন। এবং তিনি এটাও বলেছেন যে তিনি মানে এই পানি কমানোর পর, পানি শুকিয়ে যাওয়ার পর তিনি কিছু মানুষদেরকে বাড়ি করে দিবে এবং কিছু নগদ টাকাও দিয়ে দিবেন। বুঝতে পারতেছেন বিষয়টা? আসলে এ ধরনের কাজগুলো কজনই বা করে। তো দেখেন, অনেকেই যায় আবার কি বন্যার ট্যুর দিতে যায়, অনেকেই বন্যার ট্যুর দেয়, অনেকেই বন্যাকে পুঁজি করে অনেক টাকা কামায়, অনেকেই ভিউয়ের নেশায় সেখানে যায়। মানে এই বন্যা আসলে সবার একটা ধান্দা বেড়ে যায়। কিন্তু এরই মাঝে কিছু কিছু মানুষ আছে, শুধু শায়েখ আহমাদুল্লাহ হুজুর নাই, এর মাঝে কিছু কিছু ভালো মানুষ আছে অবশ্যই, তারা এই বন্যাকৃত মানুষদের পাশে দাঁড়াতে গিয়ে ছুটে গেছেন। তারা কিন্তু ভিউর আশা যায়নি, তারা কিন্তু টাকা ইনকাম করার জন্য যায়নি, তারা বেসিক্যালি মানুষকে সাহায্য করার জন্যই গেছেন। তবে ওইসব মানুষদেরকে বলতেছি, দেখেন ভাই, যারা আপনারা বন্যা ট্যুর দিচ্ছেন, যারা বন্যাকে কেন্দ্র করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন, আসলে এই কাজটা কিন্তু মোটেও ভালো না। আপনার লাখ লাখ টাকা আপনার ক্যাশ হচ্ছে, মানুষ আপনাকে দিচ্ছে বিশ্বাস করে, সেই টাকাটা আপনারা দান করেন, হুম, মানুষের বিশ্বাসের অমর্যাদা কেন করেন ভাই? এটা ঠিক না। তো আমি লাস্ট একটা কথা বলবো যে দর্শক, যারা আপনারা দেশ বিদেশ থেকে টাকা পাঠানোর চেষ্টা করতেছেন, মানে মানুষদের পাশে আপনারা দাঁড়াবেন, কিন্তু তাদের জন্য একটা কথাই বলবো যে আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে আসসুন্নাহ ফাউন্ডেশনের মধ্যে টাকা পাঠাতে পারেন। এটা একটা বিশ্বস্ত জায়গা, এটা একটা আস্থার জায়গা। শায়েখ আহমাদুল্লাহ হুজুর এটাকে পরিচালনা করে থাকেন। তো আপনারা এখানেই টাকা পাঠাতে পারেন এবং এখান থেকে আপনার মানুষকে সাহায্য করতে সক্ষম হবেন বা শরিক হবেন, তাই না? দর্শক, তো শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে আসলে বেশ কিছু কথা বললাম, তার ভালো ভালো কাজগুলোকে নিয়ে কথা বললাম, কেননা তার ভালো কাজ ছাড়া অন্য কোনো কাজ বা অন্য কোনো খারাপ কাজ আমি চোখে পড়ে নাই। হ্যাঁ, একটা আলেমের বৈশিষ্ট্য এমন হওয়াই উচিত এবং তিনি সবসময় ইসলামের ভালো ভালো কাজ করবেন, এটাই হওয়া উচিত, তাই না? তো শায়েখ আহমাদুল্লাহ হুজুরকে আমি আসলেই ভালোবাসি, তাকে পছন্দ করি, আল্লাহর জন্য ভালোবাসি। তো দর্শক, কারা কারা আপনারা শায়েখ আহমাদুল্লাহ হুজুরের কথা শুনতে ভালোবাসেন, তার ওয়াজ শুনতে পছন্দ করেন, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ঠিক আছে দর্শক শ্রোতা, আসেন ভিডিওটি এবারের মতো আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।